এখন থেকেই যা গরম পড়েছে প্রায় টেকা দায়, আর এই গরমে পাখা ছাড়া তো একদমই থাকা যাচ্ছে না। তাই জন্যই আজকে পাখা দেখতে আমি গেছিলাম হচ্ছে হোম কালেকশনে। এখানে রিজনেবল প্রাইসের মধ্যে প্রচুর পাখার কালেকশন রয়েছে, সবকটাই কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটি। আর এখানে কিন্তু electrical গুডসও রয়েছে প্রচুর। আমি ছাড়াও বাকি যারা কিনতে এসেছিলেন তারাও কিন্তু এখান থেকে প্রচুর জিনিস কিনেছেন। ওনারাও বললেন নাকি রিজনেবল প্রাইসে সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। চলো তো একবার কালেকশনগুলো দেখে নেওয়া যাক, ঠিক কি কি কালেকশন এখানে আছে আর ঠিক কতটা রিজনেবল প্রাইসের মধ্যে আর কি কি ব্র্যান্ডের পাখা ওনারা ওনাদের দোকানের মধ্যে রাখেন।
দাদা, আপনারা কি হোম কালেকশন থেকে জিনিসপত্র কেনাকাটি করেন?
হ্যাঁ হ্যাঁ
আপনারা সবাই তাই এখানকারই কাস্টমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা সবাই তাই?
একদম একদম।
সবাই আগে
আচ্ছা, আপনাদের কি এখানেই বাড়ি নাকি?
না আমরা বাড়ি
না, আমার একটু দূরে বাড়ি, এখানে দামটা একটু রিজনেবল দামে পাই বলে আমরা এখানে আসি।
ভাই বলে আমরা এখানে দৌড়ে আসি,
আচ্ছা আচ্ছা
এটাই সুবিধা আমাদের।
এইটাই আমাদের সুবিধা।
আচ্ছা, বরাবরই এখান থেকে কেনা হয়?
হ্যাঁ,
বরাবর এখান থেকেই কিনি আমরা।
বরাবর এখান থেকে কেনা হয়, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর এখানে মানে আপনারা সমস্ত কিছু ঠিকঠাক জিনিস পান, অ্যাভেলেবেল থাকে সমস্ত রকম?
মোটামুটি সব অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ, মোটামুটি সব অ্যাভেলেবেল থাকে।
এবার তো কিছু জিনিস হয় দোকানে রাখা সম্ভব হয় না, সেগুলো আমরা বললে আনিয়ে দেয় আমাদের।
আমরা আনিয়ে দেয়।
আনিয়ে দেওয়া হয়। আচ্ছা আচ্ছা, আপনারা তাহলে মানুষকে সাজেস্ট করবেন তো হোম কালেকশনে আসার জন্য?
হ্যাঁ, আমরা তো মানুষকে সাজেস্ট করি, প্লাস আমরা নিজেরা এখান থেকেই মাল কিনি।
হ্যাঁ, আমরা নিজেরা আছে, অনেক কাস্টমার আছে, আমিও পাঠিয়ে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, ওই পাকা টাকা সব নিয়ে গেছে, এসেছিল, হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা।
নিয়ে গেছে। ব্যবহারও খুব ভালো।
ব্যবহার, হ্যাঁ, একটা বিজনেস যে কোনো চলার জন্য মানে দোকানদারের যদি ব্যবহার ভালো থাকে তাহলে অবশ্যই সেই জায়গায় আসতেও ভালো লাগবে, তাই তো।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে, সত্যি ভালো লাগে।
ঠিক আছে দাদা, আপনারা জিনিস কিনুন।
হ্যাঁ।
প্রচুর গরম পড়ে গেছে, আর এই গরমের মধ্যে ফ্যান ছাড়া তো থাকাই যাচ্ছে না। তার মধ্যে বাড়ির যে ফ্যানগুলো রয়েছে নয় রোজকার কিছু খারাপ হচ্ছে বা কিছু না কিছু করে খারাপ তো হয়েই যাচ্ছে। তাই আজকে আমি চলে এসেছি হোম কালেকশনে, সেখানে নাকি ব্র্যান্ডেড সমস্ত ফ্যান পাওয়া যাচ্ছে, তাও আবার রিজনেবল প্রাইসে। সেটা ঠিক কতটা সত্যি সেটা জানার জন্যই হোম কালেকশনে আসা। চলো হোম কালেকশনে এসে কি কি ফ্যান আছে আর এখানে কি কি Electric product পাওয়া যায় একবার দেখে নেওয়া যাক। আর আদৌ কি এগুলো অরিজিনাল আর কতটা বাজেট ফ্রেন্ডলি, সে সমস্ত কিছু হোম কালেকশনে। দাদা, হোম কালেকশনে নাকি শুনছি রিজনেবল প্রাইসে সমস্ত ফ্যান পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আমাদের এখানে সব রকম পাখা পাবেন, ভালো মানে কম দামে সব Branded fan, বিএলডিসি ফ্যান পাবেন নানান রকমের, স্ট্যান্ড পাখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্ত ব্র্যান্ডেড ফ্যান?
ব্র্যান্ডেড বলতে ক্রম্পটন আছে, হ্যাভেলস আছে, ইবাস আছে, এসব পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই সমস্ত ফ্যান পাওয়া যাচ্ছে। আচ্ছা, বিএলডিসিটা এখন নতুন উঠেছে, তারও অনেক কিছু রকম ভ্যারাইটি রয়েছে, সেই সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, তাই তো?
ভ্যারাইটি আছে, তলায় লাইট, হ্যাঁ, রিমোট আছে ওতে, ওয়াটেজ কম,
আচ্ছা আচ্ছা, হুম, ওইগুলো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ওটা পাবেন।
আচ্ছা আচ্ছা, বাড়িতে যা যা ওয়্যারের প্রবলেম হচ্ছে বা electrical লাইট থেকে আরম্ভ করে সমস্ত কিছু আপনার কাছে এক জায়গায় আসলে, আপনার কাছে এক জায়গায় যদি আসি তাহলে কি আমি সমস্ত বাড়ির যত electrical product আছে নিয়ে যেতে পারবো?
সমস্ত কিছু ওয়্যারিং এর, সমস্ত কিছু ওয়্যারিং এর অ্যাক্সেসরিজ সব কিছু পাবেন। একদম একদম, আপনার একদম টোটাল, একদম সেই পাইপ থেকে লোহার পর।
আচ্ছা, তাহলে আমি আগে ফ্যানটা দেখি যে কি কি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে।
হুম।
আর এই যে যেমন ফ্যান আছে আপনার, প্রথমে টেবিল ফ্যান দেখাচ্ছি।
হ্যাঁ।
এই গরমেতে টেবিল ফ্যানটাই বেশি লাগে, কেননা সিলিং ফ্যানে উপর থেকে গরমটা নামে বেশি, ওই জন্য টেবিল ফ্যান, পেডিস্টাল ফ্যান এই দুটো খুব দরকার।
আচ্ছা। হুম। আচ্ছা।
যেমন এটা একটা আছে ক্রমটনের,
আচ্ছা
এটা অসিলেটিং খুলে দেখাচ্ছি আপনাকে, দেখুন। এটা দেখুন ক্রম, হ্যাঁ, এটা ক্রমটনের টেবিল ফ্যান, এটা অসিলেটিং আছে কম, হ্যাঁ অসিলেটিং হবে, প্লাস আপনার কম বেশি করা যাবে।
আচ্ছা, এটা ক্রম্পটনের টেবিল ফ্যান। আচ্ছা, এটা কি কোনো রকম সুইং করা যায়, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পিডের মধ্যেও তিনটে আছে।
তিনটে স্পিড আছে, তিনটে স্পিড আছে, 1 2 3।
আচ্ছা আচ্ছা, এই সমস্ত কিছু রিজনেবল প্রাইসে পেয়ে যাবো তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু দামের দিক দিয়ে একদম কোনো ইয়ে নেই, খুব ভালো দাম পাবেন।
একদম। আচ্ছা, আপনাদের কাছে অ্যাপ্রক্স তাও বলুন যে কত থেকে ফ্যান স্টার্ট হয়ে কত অবধি আছে?
মানে সিলিং ফ্যান
যে কোনো, মানে যে কোনো ফ্যান আর কি।
এমনি আপনার সেই 1800 থেকে আরম্ভ আছে।
এগুলো সব সিলিং ফ্যান?
হ্যাঁ, সিলিং ফ্যান, টেবিল ফ্যান আছে, হ্যাঁ, যেমন ওয়াল ব্র্যাকেট ফ্যান আছে এরকম, যেটা আপনার দেয়ালে লাগিয়ে অসিলেটিং হবে, করা যাবে।
আচ্ছা আচ্ছা, থেকে হাই লেভেলের মধ্যেও রয়েছে। আচ্ছা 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 আচ্ছা, আপনি আমাকে কিছু তাহলে এই ধরনের কিছু ফ্যান দেখান।
আচ্ছা, এটা হচ্ছে ওয়াল ব্র্যাকেট ফ্যান, এটা দেয়ালে লাগালে অসিলেটিং হবে, প্লাস কম বেশি করা যাবে, এটাকে উপর নিচ করা যাবে দরকার হলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওয়াল ফ্যান।
ধরুন কেউ নিচে বসে আছে, কেউ নিচে বসে আছে, নিচের দিকে মুখ করা যাবে।
হুম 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 হুম।
এইরকম এই একটা সাইজ আছে,
আচ্ছা
এটা আছে ক্রমটনের,
আচ্ছা,
দেয়ালও থাকবে হ্যাভেলসের, এটা দেয়ালও থাকবে, টেবিলেও বসবে, হাই স্পিড।
এটা কি হ্যাভেলসের? আচ্ছা আচ্ছা, আর কি আছে?
হ্যাভেলসেরই একটা আছে ওয়াল ব্র্যাকেট, ছোটো সাইজের,
আচ্ছা আচ্ছা
এগুলো আছে। ক্রমটনের সিলিং ফ্যান আছে, ক্রমটন সিলিং,
আচ্ছা, হুম হুম হুম।
হ্যাভেলসের সিলিং আছে,
হ্যাভেলসের সিলিং, ক্রম্পটনের সিলিং, সমস্ত কিছু আছে। আচ্ছা, আপনি যে বললেন বিএলডিসির কথা, বিএলডিসি ফ্যান কোথায়?
সমস্ত কিছু ব্র্যান্ডেড পাবেন। হ্যাঁ, এই একটা আছে ইবাসের, এর আছে বিএলডিসি।
হুম। আচ্ছা।
এগুলোতে আপনার ফেসিলিটি হচ্ছে ওয়াট কম এবং খুব ভালো হাওয়া, ডেকোরেটিভ, রিমোট সিস্টেম, প্লাস
হ্যাঁ। আচ্ছা, মানে যে যার নিজের মতো জায়গা থেকে অ্যাডজাস্ট করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বিছানায় শুয়ে শুয়ে আপনার কম বেশি করতে পারবেন।
আর কালার কি কি থাকছে?
কালার ভ্যারাইটি কালারের আছে, হ্যাঁ,
ভ্যারাইটি কালার আছে। আচ্ছা, এগুলো সবই 48 ইঞ্চি।
সব 48 ইঞ্চি এবং ওয়াট খুব কম, 26 ওয়াট, অনেক কারেন্ট সেভ, এগুলো লাগাতে পারেন।
আচ্ছা আচ্ছা, 26 ওয়াট কারেন্টের। আরো কি কি আছে একটু দেখবো দাদা।
আসামবাগের আছে বিএলডিসি।
অ্যাটমবার্গের বিএলডিসি ফ্যান, এটাও খুব সুন্দর সোভার দেখতে।
হ্যাঁ, এও খুব সুন্দর।
অ্যাটম বক্স সব থেকে বেস্ট চলছে।
আচ্ছা
ফার্স্ট বিএলডিসি বের করে এরাই, হ্যাঁ ফার্স্ট এটাই বেরোয়।
আচ্ছা আচ্ছা, অ্যাটমবার্গ। আচ্ছা,
তারপরে এখন অনেক কোম্পানি করে নিয়েছে।
তবে অ্যাটম বার্গটা হচ্ছে সব থেকে ভালো রিভিউ দিক থেকে বলুন বা যে কোনো দিক থেকেই, এটা হাওয়াও খুব ভালো, খুবই ভালো।
হুম হুম হুম। মানে আপনারা সাজেস্টও করছেন, তাই তো?
হ্যাঁ, এটা
সাজেশন আমাদের এটা থাকবে।
আচ্ছা আচ্ছা।
থাকবে।
আর তার সাথে
ইবাসও, আমরা ইবাসও বিক্রি করছি, কোনো কমপ্লেন নেই,
আমরা যা তুলেছি, আপনি
আচ্ছা আচ্ছা।
কোনো কমপ্লেন
যা দেখবেন তা হচ্ছে আমরা বেস্টটাই তুলেছি।
হুম।
আমরা কোনো অন্য মাল তুলি না, আমরা যেটা তুলেছি সবসময় বেস্টটাই তুলি আমরা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আর কি কি আছে দাদা? আমার তো বাড়ি সাজাবার মতো জিনিস আমাদের কাছে।
আমাদের। হ্যাঁ, ওয়ারিং এর আপনার প্রথম থেকে যেরকম ধরুন জিআই বক্স হলো, তারপরে পাইপ লাগছে, পাইপ,
হ্যাঁ। আচ্ছা।
কেসিং লাগলে কেসিং পাবেন আপনি।
তারপরে ওটা হলো, হওয়ার পরে এরপরে লাগছে তার, তারও পাবেন আমাদের কাছে ব্র্যান্ডেড তার, এই যেমন ফিনোলেক্স,
হুম।
ফিনোলেক্স ছাড়া বেশি
আচ্ছা
মানে এর ওপরে আর কোনো তার হয় না,
সব থেকে ব্র্যান্ডেড প্রোডাক্ট।
আচ্ছা। একদম ব্র্যান্ডেড কোয়ালিটি কোম্পানি।
এর উপরে কোনো তার হয় না, ব্র্যান্ডেড কোম্পানি।
এই সমস্ত ব্র্যান্ডেড প্রোডাক্ট যে পাবো তার দাম কিরকম কি থাকছে?
হ্যাঁ, দাম রিজনেবল পাবেন এবং ডিসকাউন্ট দিয়েই দাম হবে।
একদম রিজনেবল প্রাইস। আচ্ছা
আশা করি অন্য অন্য জায়গার থেকে কমেই পাবেন,
আচ্ছা। রিজনেবল প্রাইসে পাওয়া যাবে, তার সাথে পাওয়া যাবে আবার ডিসকাউন্ট, মানে এটা একটা বিশাল বড় অফার।
আবার ডিসকাউন্ট হবে। হ্যাঁ, না না না, এটা আমাদের আরো সারা বছর চলবে।
আচ্ছা, এটা কি অক্ষয় তৃতীয়া বলে কোনো অফার নাকি এটা সারা বছরই থাকছে? তাহলে সারা বছরই থাকছে, তোমাদের যখনই প্রয়োজন তখনই তোমরা কিন্তু হোম কালেকশনে চলে আসো আর এত সুন্দর সুন্দর জিনিস নিয়ে চলে যাও।
হ্যাঁ, 100। হুম।
আরো কি কি কালেকশন আছে একবার দেখবো।
হ্যাঁ, হয়ে যাচ্ছে আপনার ধরুন সুইচ লাগছে, মডুলারে বোর্ড লাগছে, এই যে এইসব বোর্ডের কভার টভারগুলো এগুলো লাগবে, এগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা।
এই ভ্যারাইটিস মানে নানান রকম সাইজের কভার এগুলো,
সাইজের হয়ে যাবে।
নানান রকম সাইজের।
হুম।
আগে তো জিআই বক্স বসে গেছে আপনার, এরপরে এটা লাগছে, এতে সুইচ লাগছে আপনার এরকম একটা, যেমন সিলভার কালার হয়,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। বাহ
সুইচ একটা সিলভার কালারের হয়,
বাহ, খুব সোভার কালারটা, প্রচন্ড সোভার কালারের একটা সিলভার কালারের সুইচ।
সিলভার কালার হয়, হোয়াইট হয়।
এগুলো হ্যাঁ, মানে হোয়াইটটা তো কমন, তাছাড়া আনকমনও পাওয়া যায়, মানে এখানে কোনো রকম আমি যদি চাই পছন্দ করে নিতে।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট তো কমন আছে, আনকমন হ্যাঁ। এবং এইগুলো স্পেশালি ডিসকাউন্ট দেওয়া আমাদের, স্পেশাল ডিসকাউন্ট দিয়ে পাবেন, যেটা আপনি কোনো জায়গায় পাবেন না, এটু মানে একদম গ্যারান্টি,
আচ্ছা, স্পেশালি আবার ডিসকাউন্ট থাকছে। আচ্ছা আচ্ছা। এগুলো সমস্ত পাওয়া যাবে, ওয়্যার হলো সমস্ত, সুইচ হলো, আর সুইচ গিয়ার, এমসিবি সমস্ত কিছু অ্যাভেলেবেল থাকছে।
সমস্ত কিছু ডিসকাউন্ট দিয়ে, হ্যাঁ সমস্ত কিছু। এবং এমসিবি,
আচ্ছা, লাইটের মধ্যে কি স্পেশাল থাকছে? যে আমাদের বা ধরুন এখন হয় না ফল সিলিং, false ceiling এর মধ্যে বিভিন্ন ধরনের।
হ্যাঁ ওটা প্যানেল লাইট আছে, যেমন এরকম প্যানেল লাইট হয়, এও সব ব্র্যান্ডেড মাল, লোকাল মাল কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ।
এরকম প্যানেল লাইট আছে নানান রকমের, 2 বছর গ্যারান্টি দেওয়া।
আচ্ছা আচ্ছা। 2 বছর ওয়ারেন্টি দেয়া তার মধ্যে।
হ্যাঁ, 2 বছর একদম গ্যারান্টি, ফুল রিপ্লেসমেন্ট, একদম রিপ্লেসমেন্ট।
আচ্ছা, ফুল রিপ্লেসমেন্ট হয়ে যাবে, রিপ্লেসমেন্ট চেঞ্জ করে দিয়ে দেওয়া যাবে।
খারাপ আপনি দিয়ে আসবেন, চেঞ্জ করে আপনাকে নতুন দিয়ে দেবো।
আচ্ছা, আর কিসের মানে প্যানেল লাইট তো হলো, এছাড়াও আপনার যদি কেউ একবারে অনেক কিছু ধরুন লাইট নিতে চায়, মানে একটা ধরুন পুরো বাড়িটা সাজাবার জন্য থাকে না বিভিন্ন ধরনের ফিটিংস থাকে, তাছাড়াও বিভিন্ন জায়গায় সাজাবার যে সমস্ত যে ছোট ছোট বাল্ব, 9 ওয়াট 12 ওয়াটের যে সমস্ত বাল্ব সেগুলো।
এটা তো প্যানেল হলো সিলিংয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো পেয়ে যাবেন।
আচ্ছা
রিবাসের আছে,
এই সমস্ত কিছু পাওয়া যাবে, তাই তো?
সমস্ত কিছু পাবেন। এরপরে রোপ লাইট হয়, যেটা আপনার হয়তো ফল সিলিং করেছেন, সাইড দিয়ে লাগাবেন, এরকম রোপ লাইট ভ্যারাইটি কালারের হয়, প্লাস এই মাল্টি কালারেরও হয়।
আচ্ছা। হুম। আচ্ছা, ওয়াও, মাল্টি কালারের মধ্যে রোপ লাইট এগুলো।
এটা মাল্টি কালার, এটাকে আপনি ফিক্স সিঙ্গেল কালার করেও রাখতে পারেন।
আচ্ছা
ধরুন আপনার গ্রিন দরকার, গ্রিনটা করে রেখে দিলেন, আবার হয়তো রেড দরকার, রেড করে রেখে দিলেন, মানে যেরকম আপনার খুশি।
আচ্ছা আচ্ছা, রেড করে রেখে দেওয়া যাবে, ঠিক আছে।
এর সাথে পাচ্ছেন একটা রিমোট, এর ভেতরে
আচ্ছা, এইগুলো তো
হ্যাঁ, এর সাথে রিমোট থাকে, রিমোট দিয়ে আপনার কন্ট্রোল করতে পারবেন।
কন্ট্রোল করার জন্য।
বাহ, খুব সুন্দর দেখতে। আচ্ছা, এইগুলো তো, আচ্ছা, এইগুলো তো গেল সমস্ত আপনার ওয়্যার থেকে আরম্ভ করে লাইটের সেকশন।
এছাড়া আপনার সিঙ্গেল কালারের এগুলো পাওয়া যায়। হ্যাঁ
হোম এক্সারসাইজের মধ্যে কি কিছু অ্যাভেলেবেল থাকছে দাদা?
হ্যাঁ, এর সাইজে যেমন আয়রন আছে,
আচ্ছা আচ্ছা, একদম কম দামের মধ্যে থাকছে,
প্রথমেই পাচ্ছেন আয়রন,
কম
তাই তো?
কম দামেতে খুবই ভালো জিনিস দেখতে পাচ্ছেন হ্যাভেলসের,
দামের মধ্যে একদম, মানে
হ্যাভেলস একদম ব্র্যান্ডেড
একদম
সবচেয়ে বেশি এই
প্রোডাক্ট।
ব্র্যান্ডেড মাল, 2 বছরের ওয়ারেন্টি।
হুম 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 হুম, বাহ।
এছাড়াও পাচ্ছেন হেয়ার স্ট্রেটনার আছে,
হেয়ার স্ট্রেটনার পাওয়া যাচ্ছে।
মানে এখান থেকে যদি কেউ নিয়ে গিয়ে গিফটিং পারপাস, এগুলো তো অনেক সময় গিফট করাও যায় নিজেদের রিলেটিভকে বা কোনো একটা কোনো অকেশনে
হ্যাঁ
একদম অবশ্যই।
গিফটও করে যেতে পারবে, তাই তো? হ্যাভেলস এর হেয়ার স্ট্রেট আইটেমের মধ্যে থাকছে স্ট্রেটনার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আরো আছে হোম অ্যাপ্লায়েন্স এর মধ্যে প্রচুর।
গিফট প্যাক করতে চাইলে আপনি নিতে পারেন
হুম,
sandwich maker,
sandwich maker.
Sandwich maker, বাহ।
টোস্টারটা বের করো।
তারপরে আর কি থাকছে?
এছাড়াও আপনি পাচ্ছেন এখানে মিক্সার গ্রাইন্ডার আছে। এছাড়াও দেখতে পাচ্ছেন আছে মিক্সার গ্রাইন্ডার আছে, এখানেতে ইন্ডাকশন দেখতে
আচ্ছা,
ইন্ডাকশন
পাচ্ছেন,
হ্যাঁ, মানে সমস্ত কিছুই রয়েছে, জুসার পর্যন্ত পাওয়া যাবে।
সবকিছু পাবেন, জুসার পর্যন্ত পাবেন এখানে।
আচ্ছা আচ্ছা, তার সাথে ওইগুলো কি আছে, এই যে সিলেমেন্সের
এছাড়াও আছে অনেক
সিমেন্সের এগুলো আপনার এমসিবি আছে।
সিমেন্সের এখানে এমসিবি দেখতে পাচ্ছেন,
এমসিবি?
হ্যাঁ, এমসিবি যেটা আপনার বাড়ির,
আচ্ছা, তার মানে বুঝতে পারছেন কতটা ভালো ভালো কোয়ালিটির জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, বাড়ির ওয়ারিং এর সময় যেটা লাগবে আপনার, এটা সেফটি জন্য
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাও রয়েছে।
এমসিবি পাবেন যে কোনো রকমের।
আচ্ছা
এটা আপনার লাগাতেই হবে, লাগালে আপনার অনেক সেফটি। হ্যাঁ, এটা যেমন এমসিবি হয়েছে স্যার, এটা এমসিবি আছে, এটা মানে কোনো কারণে শর্ট সার্কিট হলো আপনার এটা লাগিয়ে দিলেন, তাতে কি হবে আপনার ঘরে আগুন জ্বলার কোনো চান্স থাকবে না।
আচ্ছা, হুম, আচ্ছা, করবে না। আচ্ছা, এসি লাগায়, এসির সাথে স্টেবিলাইজার বা এগুলো কিছু পাওয়া যাবে?
হ্যাঁ, স্টেবিলাইজার পাবেন আমাদের কাছে ভিগার্ডের, যেটা সবচেয়ে ভালো,
আচ্ছা আচ্ছা
একদম বেস্ট মডেল যেটা, সেটাই পাবেন ভিগার্ডের।
আচ্ছা, ভিগার্ডের। আচ্ছা, এটা 400, VWR 400, এটা 3 বছরের ওয়ারেন্টি থাকছে।
হ্যাঁ, VWR 400, 3 বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, এবার আমাকে বলুন, এত কিছু জিনিস পেতে গেলে মানুষ কিভাবে আপনাদের দোকানে আসবে?
আমাদের এই জায়গাটা হচ্ছে অ্যাড্রেসটা তুমি বলো, অ্যাড্রেসটা বলো।
Howrah Dumurjala HIT quarter, opposite Gramin bank, near by location হচ্ছে ষষ্ঠীনারায়ণ ইকো পার্কের অপোজিট সাইডে, হোমিওপ্যাথি হসপিটালের পাশ দিয়ে গলি যাচ্ছে বাঁদিকে, সেখানে ঢুকে একটুখানটি এসেই বাঁদিকে দেখবেন আমাদের দোকান, নাম হোম কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর কন্ট্যাক্ট নাম্বার যদি কেউ ফোন করে আসতে চায়?
কন্ট্যাক্ট নাম্বার দুটো আমি বলে দিচ্ছি। আমারটা নম্বর হচ্ছে 9051568263 একটা নম্বর।
আচ্ছা
এই নম্বরটা ছাড়াও আরেকটা নম্বরে আপনি কন্ট্যাক্ট করতে পারেন, সেটা হচ্ছে 9874077233।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এই দুটো কন্ট্যাক্টে করলে আপনি অলওয়েজ পাবেন।
অলওয়েজ পাবেন। আচ্ছা, কাস্টমারদেরকে আপনারা কি বলবেন, মানে মানে লোক আসবে যে কাস্টমারদেরকে আপনারা কি বলতে চান?
দেখুন, সবসময় জিনিস নিলে সঠিক দোকান থেকে নিতে হবে।
হ্যাঁ,
আপনি বিশ্বাস করবেন এরকম জায়গাতেই অবশ্যই আসবেন, আপনাকে ঠকাবে না এরকম দোকানদারই আপনি চাইবেন সর্বত, এবং সঠিক দামেতেই যাতে জিনিস পান সেটাও আপনার অবশ্যই দেখতে হবে।
হুম, হ্যাঁ,
তো হোম কালেকশান আমাদের দোকান, আপনাকে আমি বলতে পারি আপনি আসুন নিঃসন্দেহে, অবশ্যই সঠিক জিনিস পাবেন, সঠিক দামে পাবেন
সঠিক মূল্যে, তাই তো?
ডিসকাউন্ট রেটে পাবো।
এবং সব কিছু আপনি যা চান পাবেন। হয়তো এমনও হতে পারে যে দোকানে নেই, আপনাকে একদিনের মধ্যে আমরা ব্যবস্থা করে দেবো, যেরকম লাগবে সেরকমই আপনাদের এনে দেবো।
ডিসকাউন্ট রেটে। হুম, আচ্ছা আচ্ছা, মানুষকে মানে কোথাও হ্যারাস হতে হবে না, অন্য কোথাও যেতে হবে না, এখান থেকে আমরা সমস্ত কিছু
না না না, অল ইন
কোনো
পেয়ে যেতাম।
ওয়ান পাবেন, যা চান সব পাবেন।
মাল হয়তো এখন নেই, আপনাকে টাইম দিলাম, এই টাইমে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে দাদা।
হ্যাঁ।
আমি তো দেখলাম এত কিছু প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টই খুবই ভালো। তোমরাও এসো, আর আমারও যা যা দরকার আমি আজকাল এখন থেকে কিন্তু হোম কালেকশন থেকেই নেবো। তোমরা নিচ্ছ তো অবশ্যই হোম কালেকশনে আসছো তো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এরকম প্রচুর ভিডিও আমি দিতে চাচ্ছি, তোমরা প্রচুর একটু সাপোর্ট করো। আশা করি তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো অবশ্যই। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।